এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার আমানত দাঁড়িপাল্লাই দিব ভোট, তোমার আমার আমানত দাঁড়িপাল্লাই দিব ভোট, সব ভেদাভেদ ভুইলা এবার দাঁড়িপাল্লাকে চাই। এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই। দেশটা মোদের চষে নিল ওই শগুনের পাল, ছাত্রদের মারলো তারা বাংলাদেশের দালাল। দেশটা মোদের চষে নিল ওই শগুনের পাল, ছাত্রদের মারলো তারা বাংলাদেশের দালাল। তাই তো বুইঝা সই না ভোটটা দিবেন, তাই তো বুইঝা সই না ভোটটা দিবেন, ও দেশের জনগণ, ও দেশের জনগণ, ও দেশের জনগণ। এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই। শান্তি যদি পেতে চান দাঁড়িপাল্লায় ভোটটা দেন, দাঁড়িপাল্লায় ভোটটা দিলে শান্তি পাবে জনগণ। শান্তি যদি পেতে চান দাঁড়িপাল্লায় ভোটটা দেন, দাঁড়িপাল্লায় ভোটটা দিলে শান্তি পাবে জনগণ। এবার বুইঝা শুইনা ভোটটা দিবেন, এবার বুইঝা শুইনা ভোটটা দিবেন, ও দেশের জনগণ, ও দেশের জনগণ, ও দেশের জনগণ। এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার আমানত দাঁড়িপাল্লাই দিব ভোট, তোমার আমার আমানত দাঁড়িপাল্লাই দিব ভোট, সব ভেদাভেদ ভুইলা এবার দাঁড়িপাল্লাকে চাই। এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাঁড়িপাল্লাতে ভাই।